অনেকেই আছেন মুড়ি খেতে কিন্তু একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে চিড়ে দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। মাত্র 5 মিনিটের মধ্যেই তৈরি হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন। খুব সহজ রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতেও প্রেস করে নেবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি চিড়ে নিয়েছি, নর্মাল যে চিড়েটা হয় সেই চিড়েই আমি নিয়েছি। তো একটু লাল বর্ণের হবে। তারপর কি করেছি, ওটাকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি এভাবে একটা ছাঁকনির সাহায্যে ভেজে নিচ্ছি, তাহলে আর তেলটা অতটা নষ্ট হয়ে যাচ্ছে না, নষ্ট বলতে চারদিকে ছড়িয়ে পড়ছে না। মোটামুটি কি বলবো, গুছিয়ে কাজটা করা হচ্ছে। আর দেখুন কাজটা খুব সুন্দরভাবে হয়েই যাচ্ছে। তেলের মধ্যে যদি সরাসরি এই চিড়েগুলোকে ভাজা হতো তাহলে কী হতো বলুন তো, কেমন ছড়িয়ে পড়তো। তাছাড়া তেল থেকে চিড়েগুলোকে তুলতে কিন্তু অনেক অসুবিধে হতো, অনেকটা সময় লাগতো। এতে কিন্তু সময়টাও লাগছে না, আর চারিদিকে কেমন ছড়িয়েও পড়ছে না, বেশ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো একই রকমভাবে আমি আরও কিছু চিড়ে নিয়েছি, নিয়ে এইভাবে মোটামুটি ভেজে নিচ্ছি। এই সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রাখতে হবে। আর বেশি কিন্তু সময় লাগে না, মোটামুটি কী বলবো 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগে, বেশি কিন্তু সময় লাগে না। তেল যদি গরম থাকে ওই সময়টাই লাগবে। তো এখানে আমি ভেজে নিয়েছি চিড়েগুলোকে। তো একই রকমভাবে আমি কি করব, এখানে বাদাম নিয়েছি, ওই কি বলবো চীনা বাদাম, তো ওইগুলোকে ভেজে নেব। ওইগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে কি করেছি, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিয়েছি বা লো করে দেবেন, মোটামুটি হাই করবে না, তাহলে কি হবে পুড়ে যেতে পারে, তেতো লাগতে পারে বাদামগুলো। তো এখানে আমি লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর ধীরে ধীরে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপর কি করেছি, আমি কয়েকটা কিশমিশ দিয়েছি। তো কিশমিশটাকেও একই রকমভাবে আমি ভেজে নেব। যতক্ষণে দেখবো যে কিশমিশটা ফুলে গিয়েছে ততক্ষণে বোঝা যাবে যে কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে দেখুন বাদামগুলো কালো হয়ে যায়নি আর কিশমিশগুলো কেমন ফুলে উঠেছে, তো বোঝাই যাচ্ছে জিনিসগুলো কতটা সুন্দর হয়ে ভাজা হয়েছে। তো এখানে আমি কি করেছি, গ্যাসের ফ্লেমটাকে একদমই কী বলবো বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর তারপর ওই গরম তেলের মধ্যে ছাঁকনিটাকে রেখে কিছু কারি পাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো এখানে ঝালটা নাও দিতে পারেন, তো আমি এখানে দিয়েছি ভালো লাগবে বলে। তো মোটামুটি সবকটাই আমি ভেজে নিয়েছি, আর কিছুই করতে হবে না। এখানে যদি আপনারা মনে করেন আরও অনেক রকমের বাদাম আছে ওইগুলো দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর ঝুরি ভাজা করে নিতেও পারেন, তাতেও বেশি ভালো লাগবে। তো এখানে আমি আর কিছুই দিচ্ছি না। তো দেখুন সবকটাকে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর কিছু মশলা আমি এখানে দেব। মশলা বলতে ওই আমচুর পাউডার নিয়েছি আমি এখানে। তো আমচুর পাউডারটা যদি না থাকে তাহলে কি করবেন, ওই জল জিরার যে পাউডারটা হয় ওটাও কিন্তু দিতে পারেন। এখানে আমি আমচুর পাউডার 1 চামচের মতো নিয়েছি আর পরিমাণ মতো লবণটা নিয়েছি, ওটা মিশিয়ে দিচ্ছি। একের পর এক মশলা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে হাফ চামচের মতো আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা মোটামুটি ঝালই আছে, তো আমি অল্প করেই দিচ্ছি। তারপর কি করেছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এটা না দিলেও হতো, তো আমি একটু দেখতে ভালো লাগবে বলে দিয়েছি।
একদম অল্প করেই দিয়েছি। তারপর 2 চামচের মতো আমি কি করেছি, ওই চিনি দিয়েছি। চিনিটা প্রথম থেকে দিতে আমার মনে ছিল না, পরে আমার মনে হলো তাই পরে দিচ্ছি। আমি অনেকটাই দিয়েছি, এক মুঠোর বেশি হবে অতটাই আমি দিয়েছি। তো বলতে পারেন 2 টেবিল চামচ হবে, তো ওটাই আমি দিয়েছি। আর এই মিষ্টিটা দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা বুঝে শুনে সব কিছু দেবেন, মোটামুটি আমচুর পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। আর এটা এক প্রকার বলতে পারেন নাস্তা। তো নাস্তার প্যাকেট আমরা কিনে খাই, তো সেই রকমই স্বাদেরই হয়, ভীষণই ভালো খেতে হয়। তো দেখুন সব কিছু আমি মিশিয়ে নিয়েছি, একদম কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, শুধুমাত্র ওই একটু হলুদ দিয়েছি বলে। তো আপনারা যদি না পছন্দ করেন তো দেবেন না, এখানে আমি দিয়েছি এই কালারটা আসার জন্য, আর কিছুই না। এখানে কিন্তু নারকেল কুচিও দেওয়া যায়, তো ওটাকেও একটু হালকা করে ভেজে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো একটা বাটিতে করে নিয়েছি, ওটা আমার ছেলেকে দেবো বলে। আসলে কী হয়েছে বলুন তো, আজকে নিরামিষ ছিল, তো ও বলছে, আমার ছেলে বলছিল যে ও মুড়ি খাবে না, তো যদি মুড়ি খায় তাহলে পেঁয়াজ দিয়েই খাবে। তো আমি বলেছি আজকে পেঁয়াজ খাওয়া যাবে না, তো সে কারণে বলল যে পেঁয়াজ ছাড়া এমন কিছু আমাকে বানিয়ে দাও যেটা আমি খেতে ভালোবাসবো বা খেতে আমার ভালো লাগবে। তো সেটা ভেবেই আমি বললাম আচ্ছা ঠিক আছে, এমন একটা খাবার দিচ্ছি যেটাতে পেঁয়াজ থাকবে না কিন্তু তোর ভালো লাগবে। তো সে কারণেই আজকে এই রেসিপিটি বানালাম। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতেও প্রেস করবেন, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো সেটা কিন্তু প্রথমেই আপনি পেয়ে যাবেন। খুব সহজ করে দেখিয়েছি, যদি ভালো লাগে নিচে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে যদি কোনো রকম রান্নাবান্না দেখতে চান তাহলে আমাকে নিচে কমেন্টে জানাবেন, আমি ওই রান্নাবান্নাগুলো খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যখনই যে কোনো ভিডিও দেখবেন, আমার রান্নার রেসিপিগুলো দেখবেন, তখন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, মাঝখান অবধি দেখে বা স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।